হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমিও সুস্থ আছি, ভালো আছি। এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি, তাহলে আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লেগে থাকলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে প্রচুর প্রচুর শেয়ার করুন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা দাবিয়ে দেওয়ার। তাহলে দেখতে থাকুন আমি কি কি করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালোই লাগবে।
আমার সকালে সমস্ত কাজ হয়ে গেছে বন্ধুরা, ঘর ঝাড়ু মেরে মুছে ঘর দুয়ার পয় পরিষ্কার করে বিছানা টিছানা উঠিয়ে সমস্ত কাজ শেষ করে নিয়েছি, নিয়ে ব্লগটাকে শুরু করলাম। তাহলে দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে জলও ভরে নিয়েছি, আমাদের টাইম কলেই জল আসে, দিনে একবারে জল আসে। আর এদিকে কাপড় টাপড় ধুয়েও আমি মেলে দিয়েছি। এখন হ্যাঙ্গার নিয়ে আমি এখানে চলে এসেছি, শার্টগুলোকে হ্যাঙ্গারে মেলে দেব, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমার শার্টগুলো হ্যাঙ্গারে মেলা হয়ে গেছে।
এখন আমি রান্নাঘরে এসে গেছি বন্ধুরা। এখন আমি দুধ জাল দেব, তারপর দুটো রুটি আর চা বানিয়ে খেয়ে তারপর দুপুরে কি কি বানাবো তার তোড়জোড় শুরু করতে হবে। তাহলে আমার সাথে থাকুন আর দেখতে থাকুন।
আমি চা, রুটি আর অল্প টমেটো সস নিয়ে নিয়েছি। আর রোজের মতন আজকেও আমি রোদ্রে বসেই চাটা খেয়ে খাচ্ছি। তারপর আমি সবজি নিয়ে নিলাম, যা যা কাটবো নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে ঘরে এসে পড়লাম। এখন চচ্চড়িটা কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি, নুন হলুদ দেব। আর নামাবার আগে শস্য আর সামান্য অল্প পোস্ত দিয়ে নামিয়ে নেব। এখানে ফুলকপি আর আলু সিদ্ধ করে রেখেছি আর মশলাটাকে জলের সাথে গুলিয়ে রেখেছি। চচ্চড়িটা আমার হয়ে গেছে। এখন শস্য বাটা দিয়ে নামিয়ে ফুলকপি আলুটাও আমি বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে যাচ্ছে। এখানে দিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়া, হলুদ আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর নামাবার আগে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছি ফুলকপির তরকারিটা। এইভাবে বানিয়েছি। এদিকে আমাদের বাড়ির পুষিটা একটা ইঁদুর মেরে এনে খেলছে, অনেক সময় খেলছিল। এই পুষিটা আসার পর আমাদের অনেকই ভালো হয়েছে। তার আগে আমাদের ইঁদুরে আমাদের ঘরের অনেক কিছু কেটে, কাপড় চোপড় ভালো ভালো কেটে অনেক ক্ষতি করেছে। এদিকে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে আর আমার হাজব্যান্ডও এসে পড়েছে খেতে। হাজব্যান্ড আর বড় ছেলেকে দিয়ে দিয়েছি খেতে, ওদের খাওয়া হয়ে গেলে আমি আর আমার ছোট ছেলেও বসে পড়বো খেতে। এখানে বসে পড়েছি, ভাত, চচ্চড়ি আর তরকারি একটা বাটিতে নিয়ে নিলাম মা ছেলের জন্য, এখন খাচ্ছি।
এদিকে আমি রান্নাঘরের সমস্ত কাজ শেষ করে দরজা জানালা লাগিয়ে এখন রান্নাঘর থেকে বেরিয়ে যাচ্ছি। আর ওখানে এদিকে কলপারে বাসনগুলো রেখে আগে আমি আপনাদেরকে অন্য কিছু শেয়ার করব। এই দেখেন, আমার দুই ছেলে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ঘরটাকে পুরো ছত্রছিন্ন করে চলে গেছে যার যার কাজে, মানে টিউশনে। এখন আমাকে এগুলো সব গুছাতে লাগবে, ঘর ঝাড়ু দেবো, কাপড় উঠাবো, জানলা টালনা লাগিয়ে তারপর আবার আপনাদের সামনে আসছি। তাহলে দেখতে থাকুন। ঘরে মশা ঢুকার ভয়ে আমি আগে দরজা জানলা বন্ধ করে ঝাড়ু টাড়ু মেরে তারপরে বাসন ধুই।
প্রতিদিনের মতন বন্ধুরা, আজকেও আমি জল নিয়ে নিয়েছি, এই যে গাছে জল দেব, দিয়ে তারপরে ব্লগটা শেষ করব। ছোট দিনের বেলা বন্ধুরা কিভাবে চলে যায়, সকাল থেকে বিকেল হয়ে যায় বলাই যায় না। এত তাড়াতাড়ি কাজ করি দৌড়িয়ে দৌড়িয়ে, তাও বেলার সঙ্গে উঠে পারি না আমি, সন্ধ্যা হয়েই যায় প্রতিদিন কাজ শেষ করতে করতে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আমার বাগানেই। তাহলে যদি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, তাহলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে প্রচুর প্রচুর শেয়ার করেন আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের কাছে। তাহলে আজকের মতন এখানেই, বাই বাই।